মামা এখন আমাদের কোথায় নিয়ে যাচ্ছে?
রক্স মিউজিয়ামে।
হ্যাঁ, এটা মহিলা কলেজে না?
হ্যাঁ, মহিলা কলেজের ভিতরে রক্স মিউজিয়াম।
হ্যাঁ, আজকে কি মহিলাদের কলেজ খোলা? আজকে তো মনে হয় বন্ধ।
সম্ভবত খোলা আছে, আজকে শনিবার বন্ধ আছে।
এটাই ভালো হবে। হ্যালো গাইস, আমরা আছি এখন পঞ্চগড় মহিলা কলেজে। পঞ্চগড় একটি Rock Museum আছে, সেটি মূলত বিভিন্ন পাথর কেন্দ্রিক আর কি, পাথরের একটি মিউজিয়াম। তো সে ব্যাপারে তো আমরা কিবরিয়া স্যারের সাথে আলাপ করতে চেয়েছিলাম, বাট উনি একটু অসুস্থ থাকায় ওনার সাথে আমরা কথা বলতে পারিনি। তো ওনার এখনকার দায়িত্বে যে আছে একটু ওনার সাথে কথা বলবো। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফিরোজ আলম।
ফিরোজ আলম। আচ্ছা, আপনি কি আমাকে একটু বলবেন, মানে আপনি যদি আমাকে একটু বলেন যে এটার সম্পর্কে, এটা বেসিক্যালি।
এটা আমি যতটুকু জানি, মানে আমাদের যেমন এই স্যার নাজমুল হক স্যার, উনি আমাদের যখন বেসরকারি ছিল তখন প্রিন্সিপাল ছিল উনি।
নাজমুল হক স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি এটা ওনার মাথায় কী কী আসছে না আসে, উনি এগুলো পঞ্চগড়ের একটা ইতিহাস।
মানে হ্যাঁ, আমি কিবরিয়া স্যার বলতে কি উনি?
না না, ইনি হলো, উনি এখন রংপুরে আছে।
তাহলে উনি এখন কোথায় আছে?
উনি এখানে চাকরি শেষ হওয়ার পর উনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ওখানে চাকরি।
রংপুরে আছে। মানে উনি এটা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, এখানে ওনার পাথরগুলা না?
জি
আর এখানে যে ডিটেলসগুলো ছিল, এই ডিটেলসগুলো কোথায়? নিচের জায়গায় প্রত্যেকটা পাথরের নিচে লেখা ছিল।
হ্যাঁ, পাথর ওগুলো আমরা ওই যে সংস্কার করলাম, যেমন আগে
না, সংস্কার করছেন ভালো কথা, বাট তখন তো একটা প্রত্যেকটা পাথরের নিচে তো মানে নাম লেখা ছিল।
ছিল ওটা
এখন তো এই, তখন তো যে কেউ আসলে এটা দেখে বুঝতে পারতো।
পরে বুঝতে পারতো না, ওটা ওই করতেছে এখন, ওটা আমার লেবনি করে লাগাবে আবার কাজ এখন শেষ, হ্যাঁ কাজ শেষ হয়নি এখনো।
হ্যাঁ, এখন তো এটা বোঝার কোনো উপায় নাই যে কোন পাথরটা কত মূল্যবান পাথর। আবার লাগাবে। আচ্ছা, এটা কি মূলত কোনো পলিটিক্যাল কোনো প্রেশারের জন্য কি হয়েছে এমনটা নাকি?
হ্যাঁ, না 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 না,
আচ্ছা আচ্ছা
আগে তো কার কি ছিল সংস্কার আস্তে আস্তে সব এখন আলু।
আচ্ছা আচ্ছা, এই যে পাথরগুলা যে রাখা হয়েছে এখানে বিভিন্নভাবে, এখানে যে আপনাদের মহিলা কলেজ, এই যে এখানে যে শিক্ষার্থী আছে, মেয়ে শিক্ষার্থী তো সবাই তো মহিলা শিক্ষার্থী, তো তাদের কোনো আগ্রহ কি আছে এই পাথরগুলা সম্পর্কে?
জি হ্যাঁ, সবাই মহিলা শিক্ষার্থী।
তাদের মানে মানে না আসে ঠিক আছে, যেমন ধরেন আমি আসছি এখানে, কথা বুঝেন, আমি আসছি এখানে অন্য কাজে, এখন আমি অন্য কাজে আসছি, এখন দেখা গেছে আমি এটা সময় আছে বলে আমি ঘুরে যাচ্ছি, হ্যাঁ আমি দেখে যাচ্ছি, বাট মানে ওই আগ্রহ কি কারোর ভিতর আছে যে পাথরগুলার এত পুরাতন ভাবে এই স্যার এগুলা কালেক্ট করলো, এই পাথরগুলা নিয়ে রিসার্চ করা বা এইটাকে নিয়ে মানে আরো গবেষণা করা, এমন কোনো স্টুডেন্ট বা এমন কোনো সংস্থা কি আপনাদের সাথে যোগাযোগ করে?
হ্যাঁ আছে আছে, মানে সবাই আছে তারপর। হ্যাঁ হ্যাঁ জি হুম জি জি হুম
বা এই যে এই পাথরগুলা যে ধরেন যে স্যার আর কি অনেক কষ্ট করে আর কি ধরেন ইয়ে করছে, মানে কালেকশন করেছে, এই পাথরের পিছনে অনেক বড় বড় ইতিহাস আছে, প্রত্যেকটা পাথরের পিছনে বড় ইতিহাস আছে।
ওগুলো করে স্যার। জি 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 আছে অবশ্যই আইডিয়া আছে।
আমি যা জানি, এই যে এই পাথরগুলা বা এই পুতুলগুলা যেগুলা, হ্যাঁ, এগুলা কিন্তু আজকের না, এগুলা কিন্তু 100, 200, 300 বছরের পুরনো।
হ্যাঁ, এটা মৃত পাথর না, হ্যাঁ, এইগুলো একটা ওই আমাদের পঞ্চগড়ের মাগুরা প্রধানপাড়া আর কুমারপাড়া একটা গ্রাম থেকে পুকুর খনন করতে গিয়ে এগুলো কিন্তু পেয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর বয়স আনুমানিক 100 থেকে 300 বছর।
হ্যাঁ, আর আমি এইখানে একটা পাথর দেখেছিলাম যেটার ছিল প্রায় 10,000 বছর আগের পাথর, ঠিক আছে? এখানে মানে আমি আমার যতটুকু স্মৃতিশক্তি, আমার মেমোরিতে যতটুকু মনে আছে।
হ্যাঁ,
এখন আপনি আমাকে বলেন, আপনি এখানে কত বছর যাবত আছেন?
আমি এখানে 95 শেষের দিক।
95 শেষের দিকে আপনি এখানে আসছেন, 97 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ, তখন থেকে। জি।
তো এর ভেতর কি আপনি কোনো স্টুডেন্ট, মানে কোনো শিক্ষার্থী বা অন্য অন্য কোনো গবেষক, মানে যারা মানে ওই যে আপনার অনেক কিছু নিয়ে যারা গবেষণা করে, তো তাদের মধ্যে কি আপনি কাউকে দেখছেন যে তারা মানে এই জিনিসগুলা নিয়ে গবেষণা করার?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে যেমন ধরেন এই যে এখানে এই নৌকার একটা কথা, এই নৌকাটি পঞ্চগড় থানার আমতলা গ্রামে করতোয়া নদীর নিচ থেকে খনন করে উদ্ধার করা হয়েছে।
হ্যাঁ পাওয়া জি, হ্যাঁ
দেখেন, একটি মাত্র শাল গাছ কেটে নৌকাটি তৈরি করা হয়েছে।
থেকে।
এই ধরনের নৌকা প্রশস্ত, আচ্ছা যাই হোক, 18ই আগস্ট 1997 সংগ্রহকাল আচ্ছা হিসাবে এটি ব্যবহৃত হয়।
হুম
নৌকাটি 32 ফিট। এই যে এই নৌকাটা বা আরো আরো যে পাথরগুলো আছে, এই পাথরগুলা নিয়ে আপনি কি কারো ভিতর দেখছেন মানে মানে আগ্রহ আছে যে এই পাথরটা, এই পাথরের যে 10,000 বছরের পুরনো একটা পাথর, মানে এই পাথরটা কিভাবে 10,000 বছর মানে এটা আয়ুকাল হইলো, বা এইটার এই পাথরটা মানে এই পাথরটা কাজে লাগা, মানে এই পাথরের সিগনিফিকেন্স কতটুকু, গুরুত্বপূর্ণ কতটুকু, বা এই পাথরের উৎপত্তিটা কোথা থেকে আসছে, এগুলো নিয়ে কেউ গবেষণা করতে চাইছে?
এখানে হুম হুম না, এটা তো না না না, এটার দায়িত্ব তো মূলত আমি না, দায়িত্ব
সত্যি করে বলবেন, আপনি অনেস্টলি বলবেন। না না, আপনি না, মানে কেউ আইসা দেখছে যে মানে স্টুডেন্ট বা কেউ আইসা,
না না, মানে এটা দেখার দায়িত্ব মনে করো একজন ছেলে আছে আমাদের তৈবর ছিল। আমরা যখন ও দায়িত্ব, ও যখন থাকে না তখন আমরা একটু দূরে। এখন এর মধ্যে কে আসে না আসে, আসে তবে অনেকে গবেষণা করে, আপনার মতো আসে গবেষণা করে, আসে দেখে আসে।
আচ্ছা আচ্ছা, গবেষণা করে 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 আসলে গবেষণা করে।
হ্যাঁ করে।
আচ্ছা আচ্ছা, এটা ভালো দিক।
হুম
ভাই পাথরগুলো দেখছেন, আগে কিন্তু প্রত্যেকটা পাথরের নিচে কিন্তু ডিটেলস দেওয়া ছিল। এখন এই যে এখানে দেখেন, এই যে বিষ্ণু মূর্তির, তারপর বিষ্ণু মূর্তির কিছু পাথর, মানে তারপর আবার এই যে এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা তো জানি যে এই পাথরটা স্যারকে গিফট করছিল খাগড়াছড়ির এক লোক।
আচ্ছা আচ্ছা, এই যে গাছ থেকে পাথর এখানে আমার এইখানকার যে পুলিশ সুপার ছিল,
আচ্ছা, আমি কি ঠিক বলছি?
হ্যাঁ পুলিশ সুপার ছিল, হ্যাঁ ওটা লেখাও ছিল কিন্তু পাথরে।
আমি এটা 4 বছর আগে এসে দেখছিলাম, তখন কিন্তু হ্যাঁ হ্যাঁ লেখা ছিল।
এই দেখেন আরেকটা পাথর এখানে আছে যে এটা 10,000 বছর নাকি আগের।
খনন করে শালকা যেমনি পাওয়া যায় তেমনি নৌকাটা পাওয়া গেছে।
আচ্ছা, এইটা কত বছর ধরে পানির নিচে ছিল হয়তো?
এটা তো মনে হয় আনুমানিক বলতেছি পানি 300 থেকে 1000 বছর, আরো বেশি হতেও পারে।
মানে এত বছর আগে এই নৌকাটা ডুবে গেছিল।
হ্যাঁ
মানে এই জিনিসগুলো এই তো বলতেছি, এই যে নৌকাটা যে উদ্ধার করা হলো, এটা 10 বছর আগে ডুবছে নাকি 1000 বছর আগে ডুবছে না 300 বছর, এগুলো নিয়ে কি গবেষণা করে কিনা এইটাই জানতে চাচ্ছিলাম আমি।
না আসে, লোকজন আসে এখন। হ্যাঁ আসে আসে,
আসে, আসলেই আসে। যাক, এইটা ভালো দিক, এটা আমাদের ফিউচারের জন্য ভালো।
হ্যাঁ আসে।
যুদ্ধের না কয়েকটা ছবি ছিল এখানে।
মুক্তিযুদ্ধের ওই যে এখন আছে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আমি বর্তমান
মুক্তিযুদ্ধের ছবি ছিল আমাদের ওই যে বঙ্গবন্ধু বা এটা কন্যা, ওটা এখন বন্ধ করে দিচ্ছে।
ওইটা আমরা বুঝতে পারছি এটা কেন করা হয়েছে। বীর প্রতীক, হ্যাঁ তারামন বিবি। আবার এই পাশে বঙ্গবন্ধুর কিন্তু অনেকগুলা, মানে ওই যে মুক্তিযুদ্ধের কিন্তু অনেকগুলা ছবি ছিল। ওই যে এই যে এই মানে এই যে কলের গান দেখছেন, কত কত পুরানো কালেকশন দেখেন। এই যে হালির গানে 1997 সংগ্রহ গান। যেহেতু এখানে আমাদের নাজমুল হক স্যার নেই এখন, উনি ট্রান্সফার হয়ে গেছে, তো স্যারের সাথে কথা বলতে পারলে আর অনেক কিছু জানতে পারতাম। হ্যালো গাইস, আপনারা তো দেখলেনই আমি এই নৌকাটার কথায় যদি আসি, এই নৌকাটা কিন্তু বেসিক্যালি আপনার 30 ফিটের মতো লম্বা হবে। এই নৌকাটা করতোয়া নদী থেকে খনন করে এটা পাওয়া হয়েছে, যেটার গবেষণা করে যেটা ধরা হচ্ছে যে প্রায় আপনার 300 থেকে 500 বছর বা 1000 বছর পুরনো হতে পারে এটা। এখানে আমাদের মহান মুক্তিযুদ্ধের কিছু ছবি ছিল। মহান মুক্তিযুদ্ধ বলতে কিন্তু 1971 সাল রাজনীতির একটা পথ পরিবর্তন হয়েছে, সেজন্য এগুলো এখন নেই। মানে এই হচ্ছে আমাদের আগামীর বাংলাদেশ, এই হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ। এখানে আওয়ামী লীগ, বিএনপি বা অন্য কোনো দলের নয়, মুক্তিযুদ্ধটা হচ্ছে আমাদের সার্বজনীন, আমাদের সবার জন্য, এটা একটা মীমাংসিত সত্যি। তো এগুলা যদি আমরা স্বীকার না করি, জাতি হিসাবে আমরা লজ্জিত থাকবো সারা জীবন। মীমাংসিত সত্যি নিয়ে রাজনীতি করা উচিত নয়। ভালো থাকবেন সবাই আপনারা। আসসালামু আলাইকুম।